আমি ইংরেজিতে এত ভালো ততটা বলবো না, খারাপই বলা যায়, কিন্তু যখন মঈন ভাইয়ের কাছে আসি তখন মঈন ভাইয়ের যে শিক্ষা ব্যবস্থা ওই অনুযায়ী আলহামদুলিল্লাহ ওই বছরে আমি পাশ করে নেই। পথ চলার অনুভূতি এবং আমাদেরকে একটা পথ চলার পথ শিখায়। নেপোলিয়ন একটা কথা বলেছিলেন, To give me an educated mother, I will give you an educated nation. কথাটার অর্থ হচ্ছে যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। কিন্তু আমরা যারা স্টুডেন্ট আছি আমরা সবাই বলি আমাদেরকে বোঝার এবং আমাদেরকে বোঝানোর ক্ষমতা ওই রকম একটা শিক্ষক আমাদেরকে দিন, আমরা আপনার এই দেশকে আমরা অনেক কিছুই দিতে পারবো। কিন্তু বাস্তবিক প্রেক্ষাপট ভিন্ন। বাস্তবিক প্রেক্ষাপটে আমরা যখন কোনো একটা কোচিং সেন্টারে বা আমরা ক্লাসরুমে যাই তখন কিন্তু আমরা দেখি আমাদের শিক্ষকরা ওনাদের মতন করে ওনারা লেকচার দেয় বা টিচিং ব্যবস্থা দেয়, কিন্তু একটা স্টুডেন্টের কই দুর্বলতা থাকে সেটা শিক্ষকরা বোঝে না। ওই দিক থেকে মঈন ভাই বেস্ট, আমাদেরকে বোঝার, আমাদেরকে জানার, আমাদের উইকনেস কোথায় ওই অনুযায়ী আমাদেরকে টিচিং দেওয়া, ট্রিটমেন্ট দেওয়া, ওইটা মঈন ভাইয়ের বিকল্প আমি মনে করি ভিক্টোরিয়া কলেজে বা আশেপাশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, কোথাও মঈন ভাইয়ের মতন এরকম শিক্ষা ব্যবস্থা আমি দেখি নাই। ওই দিক থেকে আমার মঈন ভাইয়ের সাথে পদযাত্রা দুই হাজার বিশ সাল থেকে, দুই হাজার বিশ সালে আমি মঈন ভাইয়ের এখানে আসছি। ইংরেজি কিভাবে পাশ করা যায়, আমি ইংরেজিতে এত ভালো ততটা বলবো না, খারাপই বলা যায়, কিন্তু যখন মঈন ভাইয়ের কাছে আসি তখন মঈন ভাইয়ের যে শিক্ষা ব্যবস্থা ওই অনুযায়ী আলহামদুলিল্লাহ ওই বছরে আমি পাশ করে নেই। আর সেকেন্ড বিষয় হচ্ছে বর্তমান যুগ যুগটা হচ্ছে মাল্টিমিডিয়া যুগ। এখানে যে যত বেশি ইংরেজি ভাষা জানবে, ইংরেজি ভাষায় বলতে পারবে, ইংরেজি বুঝবে, সে ততটা এগিয়ে যাবে। আমি কর্পোরেট জগতে আমি কয়েকটা চাকরির পরীক্ষা দিয়েছি, সরকারি ইন্টার পরীক্ষার পর অনেকগুলা চারগুলা থাকে। আমরা প্রত্যেকে মঈন ভাইয়ের বিষয়ে অবগত হওয়ার পরে আমরা এখানে আসছি। আর মঈন ভাইয়ের সবচাইতে বেস্ট বিষয়টাই হচ্ছে আমাদেরকে বুঝতে পারে, আমাদের উইকনেসটা আমাদেরকে ধরিয়ে দিতে পারে। তো আমি বলবো যারা এদিক সেদিকে ঘোরাফেরা করে, মঈন ভাই কিন্তু কোনো ব্র্যান্ড বা অ্যাডভাইস দেওয়ার মতন কোনো কিছু নাই। আমরা স্টুডেন্ট যারা আছি আমরাই ওনাদের, আমরাই স্টুডেন্ট কালেক্ট করি। কেন? যেটা ভালো আমরা চাই, আমি যে ভালোটা পেয়েছি আমার পাশের ভাইটাও যেন সে ভালোটাই পায়। তদ্রূপ এই মুঈন একাডেমির জন্য আমার পক্ষ থেকে থাকবে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর সবসময় ভাইয়ের জন্য আমার ভালোবাসা আছে, থাকবে। ভাইয়ের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।